নমস্কার বন্ধুরা, আজকে একটি খুব সুন্দর বিষয় নিয়ে ভিডিও করব। যে বিষয়টি হলো, আমরা যারা এই সাধন পথে আছি বা মানব সেবামূলক কাজে যারা আছি, তাদের কাছে এমন অনেক বাড়ির লোক বা কাস্টমার এসে হাজির হয় যে তাদের এমন এমন কিছু সমস্যা হচ্ছে যা তারা বুঝতে পারছে যে সমস্যা, কিন্তু তার সমস্যার কোনো উত্তর খুঁজে পাচ্ছে না। হয়তো এমন রোগ হয়েছে, এহেন কোনো ডাক্তার নেই, যে যে ডাক্তারের কাছে বলেছে সেখানে গিয়ে হাজির হয়েছে, চিকিৎসা করিয়েছে, কিন্তু কোনো ওষুধ খুঁজে পাচ্ছে না, মানে রোগের কোনো ওষুধ কাজ করছে না শরীরে। হয়তো বাড়িতে এমন কোনো বিপদ আপদ হয়েছে, মানে একটা ছেড়ে একটা, একটা ছেড়ে একটা, এরকম হয়েই যাচ্ছে। ধরুন বাড়ির একজনের একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, তাকে ঠিক করতে দিচ্ছে না, আবার একটা কিছু দুর্ঘটনা বাড়িতে ঘটছে। আরও বাজেভাবে দেখা যাচ্ছে বাড়িতে পরপর পরপর মৃত্যু হয়েই যাচ্ছে। আমি অনেক বছর আগে কথা বলছি, আমার যিনি মুসলিম গুরু ছিলেন মতিন কাকু, তাকে আমি মতিন কাকু বলে ডাকতাম, খুব ভালো লোক ছিলেন। তো মতিন কাকুর চেম্বারে আমি বসে আছি, উনি আমাকে খোকা বলে ডাকতেন। তার কাছে এমন একটি ঘটনা এসেছে, লোক তার বাড়ির কাছে এসেছে, মুসলিম পরিবার, বাড়িতে প্রত্যেক দিন মরছে। মুসলিম পরিবারগুলো সাধারণত গ্রামের দিকে বেশ বড় বড় হয়, একসঙ্গে যৌথ পরিবার থাকে। একুশ দিনে একুশ জন মারা গেছে। মতিন কাকু খুব সাবধান হয়েছে, সাবধান হয়ে মতিন কাকু সেখানে গেছেন, বাইকে করে গেছেন। যখন মতিন কাকু ফিরছে, মতিন কাকুর মানে কোনো একটা ভুল ছিল বা কিছু একটা ছিল বা আরও শক্তপোক্তভাবে নিজের দেহবন্ধনটা করে নেওয়া উচিত ছিল, দেখে শুধু ফিরছে, কোনো কাজ করেনি। মতিন কাকুকে বাইক থেকে মানে এমন করেছে, মতিন কাকু বাইক থেকে শূন্য উঠে গিয়ে আছাড় খেয়ে পড়েছে। প্রাণে বেঁচেছে, কিন্তু লেগেছে, প্রাণে বেঁচে গেছে, কারণ মতিন কাকুর দেহবন্ধনগুলো মোটের ওপর ছিল, তা না তো যদি আলগা হতো মারা যেত। তো সেখানে আমি দেখেছি যে কী কীর্তি করেছে, মানে জিন দিয়ে সেই পরিবারটার এমন সর্বনাশ করেছে, কেন হয়েছে কি হয়েছে সেটা জানবার জন্য মতিন কাকু গেছিল। কারণ সেখানে একজন বা সেই পরিবারের একজনের উপর সেই আছরটা পড়েছিল বা সেই ছায়াটা পড়েছিল, সেটা জানবার জন্য তাকে দিয়েই উত্তরটা বার করবার জন্য মতিন কাকু সেখানে গেছিলেন। মন্ত্রটি আমি শিখেছি, সেই মন্ত্রটি আমি বলে দেব। তার পরবর্তীতেও আমি আমার গুরুর যে পাণ্ডুলিপি পেয়েছি সে পাণ্ডুলিপিতেও এই ধরনের বিষয় নিয়ে আলোচনা করা আছে যে রুগীকে সামনে বসিয়ে রুগীর শরীরের মধ্যেই যে অশুভ শক্তি বসে আছে, যার কারণে পরিবারে এই বিপর্যয় নেমে আসছে বা শরীর খারাপ সারছে না বা দুর্ঘটনা ঘটছে, কোনো বাধা বিপত্তি ঘটছে, সেটা সেই রুগীর মুখ দিয়ে কি করে বার করা যায়, সেই রুগীর শরীরের মধ্যে জিন পরি বা কাউকে ডেকে এনে, যাকে আমরা পাতি বাংলায় বলি ভর হয়েছে, সেই রকম জাতীয় কিছু জিনিস তার শরীরের মধ্যে করে উত্তরটা বার করা হয়। সেই জন্য যিনি এই কাজটি করবেন, সেই গুণিন, ওঝা, তান্ত্রিক, পীর সাহেব, ফকির বাবা যিনি করবেন, তার শরীর খুব ভালো করে কিন্তু বন্ধন থাকতে হবে এবং তিনি যে গণ্ডিতে বসবেন সেই গণ্ডিটাও কিন্তু প্রচণ্ড শক্তিশালী গণ্ডি দিতে হবে। এবং পরবর্তী সাত থেকে দশ দিন, একুশ দিন সেই যিনি এই কাজটি করবেন তাকে প্রচণ্ড সাবধানে হতে হবে, তার নিজের বাড়ির লোককেও সাবধানে কিন্তু রাখতে হবে, তা না তো কিন্তু আক্রমণ চলবার একটা ভয় থাকে। প্রথমত কী হবে, যিনি কাজটি করবেন সেই গুণিনতান্ত্রিক প্রচণ্ডভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া জামা কাপড় চান টান করে পরিষ্কার করে ধূপ ধুনো বাতি দিয়ে গোলাপ জল ছিটিয়ে সুগন্ধি জিনিস ছিটিয়ে সামনে আসন করে বসে সমস্ত গণ্ডি বন্ধ করে নিয়ে সেই রোগীর শরীরের ওপরে সাতবার ফু দেবে, মন্ত্র বলবে আর ফু দেবে। এবার আমি বলে দিচ্ছি মন্ত্রটি। রোগীর শরীরে জিন পরি হাজির করে কিভাবে উত্তর বার করে নিতে হয় সেটা বলছি। মন্ত্রটি বলছি, ছাওয়ার ছাওয়ার মনে ছাওয়ার দেও পরি কু পরে দেওয়ার চণ্ডিকাপুর সোনাকি কেওয়ার দায় দস্তগীর জিব্রাইল রাই দস্তগীর মিকাইল ইয়া মাসারা জিন্নি হাজিস হামারা নিকট গিরাও সিরে সোলেমান পয়গম্বর পড়তি হাওয়ায় দেবী ডাইনে পীর শাহ মাধুরী বামে পীর সৈয়দ আহম্মদ কবির বাদ বাড়ি রক্ষা করো মা ফতেমা বাউ বন্দি অবন্দি বন্ধ বন্দি করি আপনার পাঁচ পরাণ কাঁসা এজাতে মোহাম্মদ সোলেমান যদি হিজার লড়ে আল্লাহর আরশ লড়ে। এই মন্ত্র প্রথমে সাতবার পড়ে, একবার পড়বে একবার করে রুগীর গায়ে ফু দেবে, মানে যার উপর এফেক্টটা হয়েছে তারপরে বাড়ি এফেক্ট করছে, ফু দেবে। এভাবে সাতবার পরে সাত ফুট, সাত ফুটে যদি প্রথম সাত ফুটে হাজির না হয় তাহলে আবার সাতবারে সাত ফু দিয়ে আবার দিতে হবে। দ্বিতীয়বারেও যদি না হয় তৃতীয়বার আবার সাতবার মন্ত্র পড়বে, একবার পড়বে একবার করে ফু দেবে, অর্থাৎ তিন সাথে একুশ বার ফু দিলে জিন পরি কি যা থাকুক আড়াল থেকে যে ক্ষতিটা করছে, কেউ যদি চালান করেও দিয়ে থাকে বা নিজে থেকেও এসে থাকে, সেই রোগীর শরীরে এসে যাবে এবং সে কিন্তু প্রশ্নের উত্তর দেবে যে কেন হচ্ছে, কি হচ্ছে, না হচ্ছে, কিভাবে সে ছাড়বে ধরবে, সেইভাবে কিন্তু প্রশ্নের উত্তরটা যিনি গুণিনতান্ত্রিক ওঝা আছে বার করে নেবেন। এরপর কী করবে, গুণিনতান্ত্রিক ওঝা তার নিজের নিয়ম অনুযায়ী আবার সেই রুগীর শরীর থেকে তাকে বার করে দেবে, অর্থাৎ শান্ত করে দেবে। তারপর যে উত্তর জেনে নিল রুগীর মানে জিন পরীর কাছ থেকে যে কী করলে কি ভালো হবে না হবে, এইভাবে করে নিলে রুগী ভালো হবে, বাড়ি ভালো হবে, মানুষের উপকার হবে। আজকে এখানেই শেষ করছি।